বিশ্বজুড়ে সাড়ে চার কোটি মহিলা বর্তমানে যৌনদাসী। তার মধ্যে চীনকে বাদ দিলে ভারতের একাধিক যৌনপল্লীতে প্রায় তিন কোটি যৌনদাসী রয়েছে। তাদের মধ্যে অধিকাংশই আবার মানব পাচারের শিকার। রয়েছে অনেক নাবালিকাও। গ্লোবাল স্লেভারি ইন্ডেক্সের তরফে মিলেছে এমনই ভয়ঙ্কর তথ্য। সালটি ছিল দু হাজার সতেরো। রাখী পূর্ণিমার দিন এমনই এক যৌনদাসীর কাছ থেকে একটি কাতর প্রার্থনার চিঠি হাতে পান প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীকে লেখা দুপাতার এক চিঠিতে শুরুতেই দাদা বলে সম্বোধন করে সেদিন তিনি লিখেছিলেন, তার মতো লক্ষ লক্ষ মেয়েরা দেশের কোনায় কোনায় নির্যাতনের শিকার হচ্ছেন। তারা সবাই কোনো না কোনোভাবে পাড়া থেকে বাড়ির সদস্যদের ওপর ভরসা করেই এই বিপদের মধ্যে পড়েছেন। বিক্রি করে দেওয়া হয়েছে তাদের। তাই তিনি যেন শুধুমাত্র প্রশাসনিকভাবে নয়, বরং এক দাদার মানসিকতা থেকে এই বোনেদের উদ্ধার করেন। মাত্র সতেরো বছর বয়সে পাড়াতত এক দাদার কথায় চাকরির নামে মুম্বাই পাড়ি দিয়েছিল কিশোরী তভি। কিন্তু সেই দাদা তাকে নির্দ্বিধায় বিক্রি করে দিয়েছিল যৌনপল্লীর অন্ধকার গলিতে। সেই পাড়াতত দাদা তভিকে চাকরি দিয়েছিল ঠিকই, তবে তা ছিল যৌনদাসীর। প্রতিদিন একবার বা দুবার নয়, বারংবার যৌন নির্যাতনের শিকার হতে হয়েছিল তাকে। এর ছ বছর পর পুলিশের সাহায্যে মুম্বাইয়ের যৌনপল্লীর সেই অন্ধকার কুঠুরি থেকে উদ্ধার করা হয় তাকে। তভির এই চিঠি সামনে আসতেই সেদিন তোলপাড় হয়েছিল দিল্লির নর্থ ব্লক। শুরু হলো এমন এক আইন তৈরির কাজ, যেখানে এই মানব পাচারের বিরুদ্ধে রচিত হবে কঠিন থেকে কঠিনতম ধারা। শাস্তি হবে এমন দৃষ্টান্তমূলক যে সকলে মনে রাখবে। দেশে আইন এলো, মানব পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন। সমগ্র ভারত জুড়ে এই আইন প্রণয়ন হলো দু হাজার আঠেরো সালে। সেদিনের সেই দাদার কীর্তির কথা যুবতী তভি মন খুলে লিখতে পেরেছিল আরও এক দাদাকে। দুপাতার সেই চিঠি রাখী পূর্ণিমার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে আসে। ব্যবস্থাও হয়, কিন্তু তাতে কি পাল্টেছে দেশের হাজার হাজার তভির জীবন? তারা কি সত্যিই ভালো আছে? লজ্জার হলেও পরিসংখ্যান বলছে বিশ্বজুড়ে হাজার হাজার যৌনপল্লীতে আটক যৌনদাসীদের মধ্যে ভারতীয়দের সংখ্যাটা সবথেকে বেশি। প্রায় সাড়ে পাঁচ কোটি যৌনকর্মীর মধ্যে শুধুমাত্র ভারতেরই রয়েছে চল্লিশ শতাংশ। তাদের মধ্যে অধিকাংশকেই আবার তভির মতো পরিস্থিতির শিকার হয়ে যৌনদাসীর কাজ করতে হয়। দু হাজার চব্বিশ সালের তথ্য বলছে বিশ্বজুড়ে পাঁচ দশমিক দুই কোটি যৌনকর্মী রয়েছে। তাদের মধ্যে মহিলা চার দশমিক এক ছয় কোটি, পুরুষ এক দশমিক শূন্য চার কোটি। সংখ্যাতত্ত্বের দিক থেকে চীন রয়েছে এক নম্বরে, অন্যদিকে ভারত দ্বিতীয়।
পাশাপাশি অস্ট্রেলিয়া এবং england এর এই সংখ্যাটা উল্লেখযোগ্যভাবে কম। রাশিয়া, আমেরিকা আবার চীন বা ভারতের তুলনায় কিছুটা কম হলেও সেখানেও বৃদ্ধি পাচ্ছে এই হার। আবার মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এই যৌনদাসীর পাচারের সংখ্যা উল্লেখযোগ্য হলেও সেখানে জনসংখ্যা কম থাকায় সেভাবে প্রভাব পড়ে না। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, অসম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুরের মতন রাজ্যগুলি থেকেই এই পাচারের সংখ্যা বেশি। আবার দক্ষিণে কেরালা, পশ্চিমে পাঞ্জাব এবং উত্তরে জম্মু ও কাশ্মীর থেকেও প্রত্যেক বছর কাজের নামে পাচার হচ্ছে বহু শিশু, কিশোর থেকে তরুণী। সাধারণভাবে পাড়ার সহৃদয় দাদা, দিদি বা অনেক ক্ষেত্রে ভালোবাসার মানুষটার হাত ধরেই পাচার হয়ে যাচ্ছে এরা। মূলত গরিব পিছিয়ে পড়া পরিবারগুলিকেই টার্গেট করা হচ্ছে। যেমন ধরুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের একাধিক জেলা সফট টার্গেট। এর মধ্যে আবার darjeeling, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, malda প্রথম সারিতে। সেখানে বন্ধ চা বাগানের পরিবারের সদস্যরা পাচারের জন্য সহজলভ্য। সেই সঙ্গে রয়েছে প্রতিবেশী nepal, bhutan ও bangladesh. তাই সহজেই সীমান্ত পার করতে পারা যায়। যদিও বর্তমানে রাজ্য ও কেন্দ্র সরকার বিষয়টি নিয়ে তৎপর, তারপরও ঘুরপথে চলছে এই কাজ। কারণ উদ্যোগ থাকলেও অনেক সময় সর্ষের মধ্যেই ভূত থেকে যাচ্ছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রেও বিষয়টি এক। সেখানেও কাজের সুযোগ কম, ফলে সামান্য প্রলোভনেই রাজি হয়ে যাচ্ছে কিশোরী থেকে তরুণীরা। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে পাচার করে দেওয়া হচ্ছে তাদের। প্রশ্ন হচ্ছে, কবে দূর হবে এই নরক যন্ত্রণা? আইন থাকলেও কিভাবে সেখানে তৈরি হচ্ছে ফাঁক? কেন সহজেই পাচারকারীরা ফাঁদ পাততে পারছে? তাহলে কি এই দায় আমাদের ওপরেও বর্তায়? সচেতনতার অভাবে আমরাও কি পারছি না এই অপরাধ আটকাতে? চলুন একসঙ্গে এগিয়ে আসি, তৈরি করি একটা সমাজ যেখানে আমাদের বাড়ির প্রতিটা মানুষকে আমরাই সুরক্ষা দেব।